প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আপনাদেরকে নামাজের জন্য যে ছোট ছোট সূরাগুলি আছে এগুলো পর্ব বাই পর্ব আমরা দিয়ে থাকব। আর আজকে আপনাদেরকে শিখাবো সূরাতু কুরাইশ বানান করে শুদ্ধ উচ্চারণ করে আপনাদের শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লামজের লি, হামজা ইয়াজের ই, একালিফ টান হবে লি ই, লাম খারা জবর লা, একালিফ টান হবে লি ই লা, ফাজের ফি, লি ই লা ফি, কফ পেশ কু, র ইয়া জবর রয়, শিন দুই সিন, শিন দুই জের শিন, কুরাই শিন। এখন এইখানে বানান করার সময় কুরাই শিন, আর যখন অক্ফ করব নামাজের ভিতরে আমরা রিডিং পড়ব তখন এখানে টান হবে। কিরকম? লি ইলাফি কুরাইশ, রাইশ, লি ইলাফি কুরাইশ। হামজা খারাজের ই টান হবে, লাম খারাজ জবর লা টান হবে, ইলা, ফাজের ফি, হামিম জের হিম, ইলাফিহিম। ভুল করে এই হিমে গুণ্য করা যাবে না। র হাজের রিহ, র হাজের রিহ, হাই হুত্তি, লাম জবর লা, রিহ লা, তা শিন জবর তাশ, রিহ লা তাশ, শিন জের শি, তা আলিফ জবর তা, রিহ লা তাশ শিতা, হামজা জের ই, রিহলাতাশ শিতাই। ওয়াও সাদ জবর ওয়াস সাদ, ইয়া জবর সাই, ওয়াস সাই, ফা জের ফি, ওয়াস সাইফি। আগের মতো এখানেও কি হবে? টান হবে। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, ওয়াস সাইফ। আবার ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ। ফালাম জবর ফাল, ইয়া আইন জবর ইয়া, ফাল ইয়া, বা পেশ বু, ফাল ইয়াবু, দাল পেশ দু, ফাল ইয়াবুদু, ফাল ইয়াবুদু। রবা জবর রব্বা জবর বা, রব্বা, হা খারা জবর হা, রব্বাহা, জাল লাম জবর জাল, রব্বা হাযাল, বা ইয়া জবর বাই, তা জের তি, বাইতি। فليعبدوا رب هذا البيت।
ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত। হামজার উপর এখানে একটি জবর ধরে পড়তে হবে। হামজা লাম জবর আল্লাম জবর লা, আল্লাহ জাল ইয়াজের জি, আল্লাযী, তিন আলিফ টান হবে জাল ইয়াজের জি। হামজা ত জবর আ ত, আইন জবর আ, আ ত আ, মিম জবর মা, আ ত আমা, হা মিম পেশ, এই হা এই মিমকে ধরবে, হা মিম পেশ হুম, আতআমাহুম, মিম নুন জের মিন, জিম পেশ জু, মিন গুণ হবে জু, আইন দুই জের আইন, মিন জু। আল্লাযী আতআমাহুম মিন জু', আল্লাযী আতআমাহুম মিন জু'। ওয়াও জবর ওয়া, হামজা খারা জবর আ, ওয়া আ, মিম জবর মা, ওয়া আমা, নুন জবর না, ওয়া আমানা, হা মিম পেশ হুম, এখানে গুণ হবে ওয়া আমানাহুম, এই মিম বাদ যাবে, এই মিমকে ধরবে, মিম নুন জের মিন, এখানে গুণনা করা যাবে না। খ ওয়াও জবর খাও, মিন খাও, ফা দুই জের ফিন, মিন খাউফিন, এখানে ওয়াকফ করলে টান হবে। ওয়া আমানাহুম মিন খাউফ, ওয়া আমানাহুম মিন খাউফ, ওয়া আমানাহুম মিন খাউফ। একবার রিডিং পড়ব। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. صدق الله العظيم.